আজকে আমি গর্বের সাথে বলতে পারি যে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। তো রিসেন্ট যে ইস্যুটা চলতেছে, যেখানে আমার ভাই বোনের উপর হামলা করা হচ্ছে, তাদের গায়ে রক্ত রাস্তায় পড়তেছে, সেই ইস্যুটা সম্পর্কে সবাই আমরা জানি, সবাই আমরা দেখছি। এখন যেহেতু আমি গতকালকের ঘটনাটাই আমি একদম শুরু থেকে বলি, যারা এই বিষয়টা সম্পর্কে জানে না তাদের জানা উচিত যে আসলে দেশটা কতটা মানে কি বলবো যে অস্থিতিশীল অবস্থাতে আছে। কারণ আমাদের যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়ারা তো কোন জায়গাতে আলু হচ্ছে আর কোন জায়গাতে তরমুজ হচ্ছে সেটা নিয়েই ব্যস্ত। তারা তো এই জিনিসটা মেইন স্ট্রিম মিডিয়াতে টানার কোনো প্রয়োজনীয়তাই অনুভব করে না। এই জিনিসটা আমি ফিল করছিলাম যখন কয়েকদিন আগে চব্বিশের যখন বন্যা নিয়ে যখন আমি ইস্যুটা নিয়ে যখন আমি স্মারকলিপি দিয়েছিলাম, তখনই আমি জিনিসটা একদম ক্লিয়ার হয়ে গেছিলাম যে এরা যে জিনিসটা রং সেটা তারা মেইন স্ট্রিম মিডিয়াতে কোনোদিন দেখাবে না, মানে তাদের এটা কোনো প্রয়োজনীয়তাই মনে করে না। যেমন গতকালকে যখন ঢাবিতে শান্তিপূর্ণ কোটা আন্দোলন চলতেছিল, কোটা আন্দোলন জিনিসটা কি এটা আগে বুঝতে হবে যে আমাদের একটাই কথা যে কোটা নয় মেধা। কারণ কি এত হিউজ পার্সেন্টেজ অফ রেশিও যদি আমাদের মুক্তিযোদ্ধা কোটাতে থাকে তাহলে সাধারণ শিক্ষার্থীরা সেখানে সেই স্কোপটা পায় না, মাত্র কিছু সিট ফাঁকা থাকে, এটা সম্ভবই তো না, পসিবলই তো না। মানে কাইন্ড অফ লাইক হলো একটা রেসের ইনস্ট্রাকশন, মানে ধরো একটা রেসে বললো যে আমি একটা গুলি উপরে চালাবো তারপর রেস শুরু হবে। এখন যারা কোটাধারী তাদের কাছে কেউ গুলিটা থাকে, ও আগে দৌড়াবে তারপর উপরে দেবে। তাহলে এটা কোনোভাবে ফেয়ার ফাইট হলো? এটা কোনোভাবে ফেয়ার গ্রাউন্ড হয় নাই। আচ্ছা, তো এখন এটা নিয়ে সবই ঠিক ছিল, আমরা সবাই শান্তিপূর্ণভাবে সব শিক্ষার্থীরা আন্দোলন করছিল। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় গতকালকে হঠাৎ করে নিজের ভাই মানে নিজেদের ভাইরাই মানে কাইন্ড অফ লাইক একই সাথে যারা ক্লাস করছে সেখানে এক পক্ষ আরেক পক্ষের উপর হামলা করতেছে। মানে এটা দুঃখের হোক, ফ্রাস্ট্রেটিং হোক, মানে সব দিক থেকে এই জিনিসটা খুবই হতাশাজনক। মানে এটা দুঃখ বলেন আপনি, হতাশাজনক বলেন, রাগ বলেন, মানে নিজেরা নিজেদের সাথেই মারামারি করতেছে, রক্তারক্তি হয়ে যাচ্ছে, রাস্তাঘাট পুরো ভেসে যাচ্ছে। যেমন আমরা যেমন আমি যখন এই যে এইচএসসির এই ছেলেদেরকে যখন পড়াই, ঠিক আছে, ছেলে মেয়েদের পড়াই, তখন ওদেরকে বলি তোমরা ভার্সিটিতে যাবা, লাইফ অনেক সুন্দর হয়ে যাবে। এখন ওরাই আজকে এসে আমাকে জিজ্ঞেস করতেছে ভাই কিসের লাইফ সুন্দর হবে? যে ভার্সিটির কথা আপনি বলতেছেন সে ভার্সিটিতেই আজকে আমাদের বড় ভাইরা মারা যাচ্ছে, বড় ভাইরা আহত, বড় ভাইরা আমাদের হাসপাতালে ভর্তি। তো ওরাই বা কি শিখতেছে? আর ওরাই তখন ভাবতেছে যে ঠিক আছে, তার মানে এই দেশটাতে থাকা যাবে না, দেশটা থেকে বের হয়ে যেতে হবে। কিন্তু আমাদের শিরদাঁড়া এতটা নরম না, আমাদের আমাদের দেশ, এই দেশ ছেড়ে কোথাও যাওয়া যাবে না, যা আছে আমাদেরকেই আছে, আমাদেরকেই সব কিছু দেখতে হবে। যেমন গতকালকে যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ঘটনাটা হইল, তখন হলো সন্ধ্যাবেলায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমরা শিক্ষার্থীরা চিন্তা করলাম যে না, আমরা শান্তিপূর্ণ এটার আন্দোলনটা করব। গেলাম, হঠাৎ করে আমাদের উপরে আবার সেই হামলা, আমরাও পাল্টা হামলা করলাম, সেখানে কত মানুষ আহত হইল এবং অনেকের তো সিনারিও আরও অনেক খারাপ, অনেকে নিহত পর্যন্ত হয়ে গেছে, নিহত পর্যন্ত হয়েছে। বাট আমাদের টিভি চ্যানেলে এটার কোনো কিছুই নেই, মানে ওরা জানেই না, ওরা বুঝতেছেই না মানে দেশে কি হচ্ছে, ওদের কোনো প্রয়োজনীয়তাই নেই। তারপরে কি হলো, আমরা ভিসি স্যারের বাসার সামনে গেলাম যে স্যার আপনি জিনিসটা দেখেন, আমরা এটা ন্যায্য দাবি আপনার কাছে রাখি। সেখানেও আমাদের উপর হামলা করা হলো। সেই স্টুডেন্টদেরকে প্রায় কত ঘন্টা ধরে আটকায় রাখলো। পরে আমরা সব হলে সব শিক্ষার্থীরা গেলাম, তারপর ওরা আবার পালায় গেল। তারপর কি এইভাবে করে এখন যেমন আমাদের ক্যাম্পাসে এখন পুরা শিক্ষার্থী আর শিক্ষার্থী কোথায় গেছে, ওরা সব পালায় টলায় চলে গেছে। এখন যেটা হলো কি, ব্যাপারটা হলো আমরা যদি সবাই একসাথে থাকি তাহলে যে কোনো কিছু সম্ভব, কারণ দেশ কার, আমাদেরকে। তাহলে আমরা যদি চাই তাহলে ভাই সবই সম্ভব, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন আমার উপরের কর্তৃপক্ষের কাছে একটাই হাত জোর ধরে জাস্ট অনুরোধ, দেখেন আমরা রক্তারক্তি চাই না, আমরা কোনো কিছুই চাই না। যেমন কিছুক্ষণ আগেও দেখলাম কলেজের শিক্ষার্থী এসএসসি চব্বিশের কয়েকজন মারা গেল, ভার্সিটি শিক্ষার্থী কয়েকজন মারা যাচ্ছে। এমন এমন অস্থিতিশীল পরিস্থিতিতে দেশ মানে কিভাবে চলবে? তাহলে আপনারা যদি সব কিছু নিয়ে যদি একটু বসেন যে কোনটা শিক্ষার্থীদের জন্য কোনটা কি, কারণ আমরাই তো সামনে দেশ চালাবো, আমরাই তো সামনে সব কিছু হ্যান্ডেল করবো। আমাদের উপরেই যদি অন্যায় করা হয় তাহলে দেশে কি কোনো মেধাবী স্টুডেন্টরা থাকবে? সবাই হলো দেশ থেকে চলে যাবে, তখন দেশের কি হবে? এই যে যে আমাদের যে দেশ, এই দেশের জন্য যে সালাম, বরকত, রফিক, শফিক এত শহীদরা যে কত এত বছর আগে যে যুদ্ধ করে মারা গেছিলো, তাহলে তাদের রক্তের মূল্যটা কোথায় থাকতেছে? তাহলে আমার এবং আমাদের সকল শিক্ষার্থীদের জাস্ট একটাই অনুরোধ, আমার ভাইয়ের উপর যে হামলা করা হলো, আমার বোনের উপর যে হামলা করা হলো, এক একটা ছবি এত মানে যদি কোনো একটা সাধারণ মানুষ দেখে তাহলে তারও চোখ দিয়ে পানি বের হয়ে যাবে। একটাই অনুরোধ যে আমাদের এই কোঠার আমরা সংস্কার চাই, সবাই যাতে একটা ন্যায্য দাবি পায়, সবাই যাতে একটা ন্যায্যভাবে যাতে তার নিজের মেধাটা যাতে প্রকাশ করে তুলতে পারে। এবং এই যে যারা বা যারাই এই কাজটা করতেছে, এই স্টুডেন্টদের উপর হামলা করতেছে, তাদের যাতে ন্যায্য দাবিটা হয়। কারণ কি এই রক্তারক্তির খেলা কতদিন? আজকে এক দল আরেক দলকে মারতেছে, কালকে ওই দল আবার আরেক দলকে মারবে, এরকম করে কি দেশ চলবে? বা এটা কি চলা কোনো সম্ভব? এটা এটা কোনোভাবেই এটা সম্ভব না। এভাবে কোনোদিন কোনো জিনিস থাকে না। যেমন আমরা আমাদের ক্লাস হলো সম্পূর্ণভাবে বয়কট করে দিছি, আমরাই যদি ক্লাসে না যাই তাহলে ক্লাস কাদেরকে নিবে? যেমন ওই যে এমআইএসটির আমি কিছুক্ষণ আগে একটা দেখলাম, আমি আসলে জানি না, হয়তোবা ওই স্যারের শির শিরধারা নিয়ে হয়তোবা কেউ ক্রিকেট খেলতেছে রাস্তায়, উনি দেখলাম স্টুডেন্টদেরকে বলতেছে তোমরা হলো এটা নিয়ে কোনো ফেসবুকে পোস্ট দেবা না, শেয়ার দেবা না, কিছু করবা না, নিচে নামবা না, ঠিক আছে? মানে এতটাই সোজা, ঠিক আছে? মানে আপনারা কি স্টুডেন্টদেরকে বলদ ভাবেন যে না আমরা তো কোনো কিছুই দেখি না? তাই আমি আবারও বলতেছি, সব স্টুডেন্টদের কাছ থেকে আমাদের একটাই অনুরোধ, যাতে এই বিষয়টা দেখা হয়, যাতে আমরা একটা এই বাংলাদেশকে যাতে আমরা আরও সুন্দরভাবে এবং সঠিকভাবে যাতে দেখতে পারি।